আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমি ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণী, তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ ৪৪, পড়ি ও লিখি। পড়ি। পাখি গান গায়, পাখি গান গায় দূরে উড়ে যায়, গান গেয়ে পাখি করে ডাকাডাকি। পাখি গান গায় দূরে উড়ে যায়, গান গেয়ে পাখি করে ডাকাডাকি। শব্দ বসাই। পাখি গান গায় উড়ে উড়ে, এখানে কি হবে? উড়ে উড়ে যায় হবে না খায় হবে? উড়ে উড়ে যায় হবে। ওই দেখো গাছ, জলে ভাসে মাছ নাকি ঘড়ি? জলে ভাসে মাছ, অবশ্যই মাছ হবে। আকাশের গায়ে মেঘ উড়ে চায় নাকি যায়? অবশ্যই যায় হবে, মেঘ উড়ে যায়। তারপর বলেছে পড়ি, ভোর হলো রোদ উঠেছে, হাত মুখ ধুয়ে নিলাম, কিছু খাবো, মা মুড়ি খেতে দিলেন, আমি এখন পড়তে বসবো। নিজের মতো শব্দ বসিয়ে লিখি। আমরা এখানে নিজের ইচ্ছে মতো শব্দ বসিয়ে লিখব। এখন আমরা কি লিখতে পারি? এখন বর্ষাকাল, রোদ নেই, মাঠে ঘাটে পানি থই থই করছে, সবাই মিলে এখন খেলতে যাব। আজ সকালের কথা নিজের মতো করে লিখব। ধন্যবাদ সবাইকে।